প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেয়েছি গো বুক ভরা যন্ত্রণা। ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেয়েছি গো বুক ভরা যন্ত্রণা। পারি না আর পারি না গো, অন্তর আমার যায় রে যায়। প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? ভালোবাসা করলো যারা হাত রাইখাছে আগুনে, তাদের মনে দুঃখ নাই রে পড়তেছে জেনে শুনে। ভালোবাসা করলো যারা হাত রাইখাছে আগুনে, তাদের মনে দুঃখ নাই রে পড়তেছে জেনে শুনে। সালাম সরকার প্রেমের রুগী কখন ময়নায় উড়ে যায়। প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।